যদি আগুম্লে গেমলে গিয়ে ধ্বংসহার ইতিবীর সব বইয়ের দুখা তবু বিশ্ব থেকে হারাবে না ববে তোর পোরা তবু বিশ্ব থেকে হারাবে না Yeah. Hey. Hey. তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন জোরে চিল্লায়া বলেন ঠিক না بیٹے ঠিক পাকিস্তানের সামনে কে শাসক মরল বিমান দুর্গত পাকিস্তানের সামরিক শাসকুমার লোক বিমান দর নাই ভাই ভাই তার বিমান পুড়ে চাই হয়ে যাণ পুরে না যেমনি তেমনি আসি একটি পাতা হইলে প্রাণ ই প্রাণ বিশ্ব থেকে হারাবে না القرآن توبوا إلى الله تعالى. দুনিয়ার লুক সকল তুমরা আবাদত করোর কার এবাদত রব্বাকুম তোমাদের প্রতিপালকের আবাদত কর রবাবার কে প্রতিপালক আবার আল্লাজি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন শুধুই কি তোমাদেরকে না বল্যা দিন পা বলে তোমাদের পূর্বপুরুষ চোদ্দ গোষ্ঠীর যিনি বানাই ওই মহান বুদ্ধি পালকের বান্দা তোমরা কর এই আয়াদ বান্দা এসবস্ত হয়ে গেছে আরো জুরে বলেন কার গোলামি আল্লাহ তালার গুলামি করার জন্য দুনিয়াতে পাঠাইছেন এরে বান্দা তুমি কি মনে করিস বান্দা তোমাকে অনার তোয়া কারণে নিষ্প্রয়োজনে বান্দা তোমারে বানাইছেন না আল্লাহ তালা বলতেছেন فبسو انكم الينا لا ترجعون আল্লাহ তালা আফা হাসিব তোমরা কি মনে করো আমি তোমাদের কি সৃষ্টি করলাম বানাইলাম আবাস ওনার তো কুয়া কারণে নিষ্প্রয়োজনে আর তোমরা কি মনে করে সুনিয়াতে চলতেছো ফিরতেছো খাইতেছো ওটা বসা করতেছো তুর যাও আল্লাহর কাছে কোনো দিন ফিরে যাইবা না আল্লাহর কাছে সবাইকে যেতে হবে কি হবে না কেউ বাঁচতে পারব মানুষ যখন মরে তখন তার কিচ্ছা খত মরণের মাধ্যমে সবগুলা বান্দা শেষ হয়ে যায় এই কারণে বান্দা এই দুনিয়ার জমিনে মধ্যে লিপ্ত যে তোমারে আমারে দুনিয়াতে আল্লাহর গুলামি করার জন্য পাঠাইছেন এর মধ্যে কোন সন্দেহ আসেনি তাহলে তো বেডাগিরি আর বাহাদুরে কেন কার জিনিস নে তো বেড়াগিরি করো কার জিনিস নিয়ে তো করতেছো করতেছ তুমি যেই হাত ধরা যেই পা দাঁড়া তুমি সব কিছুর মা তুমি তুমি তো বেড়াগিরি আর বাহাদুরি করতেছো এই সবগুলাই তো আমার আল্লাহর দেওয়া নিয়ামে কণ ঠিক্ষিণা চানুষ বলি রাটিকে ন কালো চাদু সুরুজো হুত হতে পেলো তো আলো আচ্ছা মানুষ বলি রাতে ন কালো চা দুসরু কুত হতে পেলো এ তো আলো পশু পাখি কইনা কথা মানুষ হয় কোলো বলো এসব মানুষ কেমন করে হয় ফুলগুলি সব নানা রঙের কেমন করে তা গুলি ফুলের মত নয় পশু পাখি কইনা কথা মানুষ কেন কয় বলো হো বলো এসব মানুষে কেমন করে হয় দুধ কেন হই সাদা মুি সব পাকলে পরে কেমন হইতা দুধ কেন

আমরা সবাই ডিসপুরি ভাই এই দুনিয়া রঙ্গে হাতের লেখা আর চাহারা মিলে না কারু সঙ্গে আর মিলে না কতার দরুন আঙ্গুলে রটি আর মিলে না কতার দরুন আঙ্গুল আল্লাহ তালা একজন আছে প্রমাণ হলো ঠিক জুড়ে বলেন ঠিক না বেটি হাকি কত সে দুনিয়া বে খবর হাই দুনিয়া কি নুমায়শ পর নজর হাই কে আজ দুনিয়া জুদাবাস বহার খারে আচ্ছা বলেন শুনতে আগ্রহ নেই শুনতে আগ্রহ নেই আগ্রহ শুনতে হইলে শুনতে রাজা আছেন তুই আসেন তুই তাহলে সব কিছু আমাকে আপনাকে কে দিতেছে আপনাকে বলেন কে দিতেছে বলেন কে দিতে তাহলে গুলামী কারো করবো এই কারণে বান্দা আল্লাহ তোমারে আমারে সব কিছু খাওয়াইতেছেন উঠাইতেছেন বসাইতেছেন তাহলে বান্দা গুলামি করব একমাত্র আল্লাহর কার এই কারণে বান্দা এই দুনিয়ার জমিনে বান্দা তুমি আমি আসি না আর এখন আপনারাই বলেন তো দেখি আল্লাহর গুলামি বেশি করে না কিনা ফরমানি বেশি করে এই কারণে বান্দা না ফরমানি যে করো একটু কানে চিন্তা ভাবনা কইরো কারণ এই মুহূর্তে যদি তুমি মারা যাও তোমার সব গুলাই শেষ হয়ে যাবে মানুষ যখন মারা যা তখন তারে ইসিওয়ালা রুমের ভিতরে সুন্দরভাবে প্যাকেট কইরা রাইখা দে নাকি কবরের ভিতরে ঢুকায় আরো জুড়ে বলেন না জুড়ে বলেন না তাহলে এই কথা দ্বারা স্পষ্ট হয়ে গেছে সবাইকে একদিন মরতে মরতে হবে কি হবে একই দিন তোমার মেসেজি দে হবে হবেলা। দিন তুমার কি দিন তুমসেজি দেবলা হবে আমাদের মা বাবা আত্মীয় স্বজন এখানে অনেকেই আছে অনেকের মা বাবা দাদা দাদি হারা আসে না আসেন সবাইকে একদিন বিদায় হতে হবে তাহলে বিদায়ী যে হবেন হবেনবরের জগতে যে যাবেন ঢুকবেন একটু চিন্তা ভাবনা করেন আর কে ঢুকলে আপনার জন্য কবরটা কেমন হবে জানার দরকার আছে না আসে না নাই আসে না নাই তাহলে যদি তাকে চো শুনবেন তো ইনশাআল্লাহ কারণ মরণের পরে অবশ্যই কবরের ভিতরে ঢুকতে এই কারণে বান্দা মরণ এমন একটা জিনিস সবাইকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে এই মরণের মাধ্যমে বান্দা তোমার আমার জিন্দিগি খতম কবরের ভিতরে ঢুকতে হবে এই কারণে বান্ধা যুবক বা লুকাউ সেতাই লাগায় শিরি এই বান্দা মরণ থেকে কেউ বাঁচতে পারবা না কারণ মরণ এমন একটা জিনিস তোমার আমার পিছু লাইগা গেছে কোন সময় মরব দুনিয়ার কেউ জানে না তবে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লো নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন

দুনিয়ার ডেকে বলে নাও এর দুনিয়ার মানুষ আমি কবরের মাঝে যে আসবা একটুখানি সাবধানে চিন্তা ভাবনা করে আইসু কারণ আমি কবর আমি কবর কিন্তু অন্ধকার ঘর ঘরের মধ্যে দুনিয়ার কোনো লাইটিং এর ব্যবস্থা থাকবে না যদি বলা হয় একটা নির্জন এলাকায় অন্ধকার ঘরে রাতের বেলা তোমাকে একা একা থাকতে হবে অন্ধকার ঘরের ভিতরে থাকতে হবে যুবক বলবে হুজু পুর আমি পারব না কেন পারব না যুবক বলে হুজুরা মার অন্ধকার ভয় লাগি এরে যুবক বাবা কর হরের ভিতরে বান্দা তুমি থাকব চিন্তা কইরো কবি কইরা বান্দা তুমি দেখো মাতাটা বালিশের মধ্যে লাগايا চিন্তা করে দেখবা আর ভাববা ভাইবা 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 নিজরা সংশোধন করবা তাহলে কবরটা এমন কোনো দিন নাই এমন কোনো রাত নাই দুনিয়ার মানুষদেরকে বলে না বলে আনা বই কিন্তু অন্ধকার ঘর আসবা যে সাবধানে শুধুই কি অন্ধকার না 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 কবরটা বলি আমি কবর হলাম আনা আমি কবর কিন্তু এক कि घर एका एक तक तकते हो भी अरे जुबा সঙ্গে তোমার আদরের স্ত্রী সন্তান আদি থাকি একা তাকোনা কারণ তোমার ভয় লাগি এর যুব দুনিয়ার একা কেতর ঘর তোমার ভয় লাগে এ যুবত তুমি এখন যদি মারা যাও তাহলে একা একা ঘরের ভিতরে কিভাবে থাকবা বলো দিন চিন্তা কইরা দেখছিল দেখছিল মাথাটা বালিশের মধ্যে লাগায় গিয়া চিন্তা করবেন আর বলবেন ব্রাহ্মণবাড়িয়া থেকে মুফতি জাকারিয়া আহমদ রহমানি এসেছিলেন উনি যে বলছিল মাথাটা বালিশের মধ্যে লাগায়া দুইটা চক্র বন্ধ কইরা চিন্তা করতাম আসলেই তো হুজুরের কথাটাই না বেটি শুধুই কি অন্ধকার শুধুই কি একা না না কবরটার ডেকে ডেকে বলেন আনা বাই তু দিদান কবর বলি আমি কবরে যে আসবা সাবধান আইসু কারণ আমি কবরে কিন্তু কীট পতঙ্গ পোকা মাকড় আর ঘর রে যুব আজকে তুমি তোমার সারে হাত ব্যবহার করো চেহারার সুন্দর ধরে রাখার জন্য ফেস ব্যবহার করে কি করে না ইন্ডিয়ান চাইনা আমেরিকা বিভিন্ন দেশের দামি দামি ক্রিম ব্যবহার করে কি করে না শুধু যুবকরা মুরব্বীরা করে না মাঝে মধ্যে দেখা যা মুরব্বী ও বিআই বিআই রে যদি দাওয়াত দে ইমন একটা বাপ ধরে যেমন দেয়া যায় নতুন জামাই আরেকটা বিয়া করানো এমন বাপ ধরে না স্প্রে আতর মাতর দিয়া এমন একটা নতুন একটা জামায় একটা বাপ ধরে যেমন নিজে মানে আরেকটা বিয়ে করতে যাইতেছে ইমন লাগে ঠিক না এক নানা বুড়ো হয়ে গেছে গা আশি বৎসর পার হয়ে গেছে গা নানা তো আছে কিন্তু নানি তো নাই আমি একদিন বলি নানা আপনার শৈল তো তালের অভাব নাই তালের না নানি তো নাই আরেকটা নানির ব্যবস্থা করুন আনা মুস্কি হাসি দিয়া বলে না তিরে কই সস্ত বালা গো মনডা তো সা কিন্তু জান্ডা তো আর কোলা না মনডা তো সা জান্ডা তো কোলা না মানুষ বৃদ্ধ হয়ে কিন্তু মানুষের মন বৃদ্ধ হয় না সুতরাং বান্ধে সাড়ে তিন হাত বুড়িরে তো যতন করে তো আপ্যায়ন কর এই বুড়িটাও বান্দা একদিন পচে গলে মাটির সঙ্গে মিশে যাবে জোরে না বেটি এরে যুব পাতা গরম জল করাবি শেষ বারের মতো গোসল করায়া এলাকাবাসে কর্তৃত হায়া তোমার জানাজার নামাজ পড়ায়া তোমাকে চার পায়ে পালকির মধ্যে ধুলি তোমাকে পাটায় দিবে অন্ধকার কবরে আর ওই কবরটা হবে বুড়ো মারাত্মক একটা ঘর এই কারণে বান্দা কবরে মনে যে কারণ এমন একটা জায়গা দুইটা স্থান কয়টা স্থান দুইটা স্থান একটা হলো বান্দা জান্নাতের বাগান আর একটা হলো জাহান নামের গর্ত ওই দেখা যায় কবর স্থান আমাদের ঘর ওই দেখা যায় কবর স্থান আমাদের ঘর ওই ঘরেতে থাকতে হবে দীর্ঘ সময় ভর ওই ঘরেতে থাকতে হবে দীর্ঘ সময় ভর ওই ঘর তুই চাষ কি টাকা নেস কি ওই ঘর তুই চাষ কি টাকা নেস কি হুহ সমী খাই না মোমিন বান্দা পাই না হুহ খাই মুমিন বান্দা পায় না একটি যদি পায় এমনি তারে জান্নাতে পাঠাই জুড়ে বলেন সুবাহ আল কবুরু রৌজা তুমিন রিয়াজিল জান্না হাফরা তুম্মিন হাঁফারি না কবরটা দুইটা স্থান একটা হল জান্নাতের বাগান আরেকটা হল জাহান্নামের গর্ত তুমি জান্নাতে যাবে কোন আমল করলে জান্নাত হবে তার খবর আর কি করলে জাহান্নামের গর্ত হবে আলোচনা অনেক লম্বা হজরতজি এসে পড়েছেন এর ভিতরে সুন্দর একটা ঘটনা ছিল যাই হোক আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেহেতু হবে হবে মরণের পরের জিন্দিগিটা সুন্দর ভাবে যেন ভাবে দুনিয়া থেকে সাজায়া অন্ধকার কবরে যাইতে পারি সেই তাও আমাদের সবাইকে দান করেন সকালে বলেন আমিন